৭ বছর পর বাংলাদেশ থেকে স্বভূমিতে ফিরলেন কাটিগড়ার গোবিন্দপুর থেকে নিখোঁজ টিপু সুলতান। ৭ বছর আগে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে যান মানসিক বিকারগ্রস্ত টিপু সুলতান। পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করে বাংলাদেশে তার সন্ধান পান। তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য গত এক বছর থেকে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন পরিবারের সদস্যরা। শেষ পর্যন্ত আজ সুতারকান্দি সীমান্ত দিয়ে টিপুকে ভারতের হাতে সমঝে দেয় বাংলাদেশ। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন বর্ডার পুলিশের in charge sub inspector Ajmal Hossain Laskar.
মই কাটিগড়াৰ border in-charge sub inspector Ajmal Hussain Laskar. যে মানুহজন এক বছৰৰ পৰা কৰস্পণ্ডেঞ্চ চলি আছে, তাৰপিছত কনফাৰ্ম হ'ল। কনফাৰ্ম হোৱাৰ পিছত আজি আমি বাংলাদেশ ICP সুতাৰকান্দিৰ পৰা তাক মই টেক অভাৰ কৰি লৈ আহিছোঁ। এইটোত এটা জিনিস পৰিষ্কাৰ ক্লিয়াৰ হ'ল যে আমাৰ ভাৰতবৰ্ষ আৰু বাংলাদেশৰ যিটো সম্পৰ্ক, যিটো সেইটো এটা ভাল, সেইটো যেটা সম্পৰ্ক সেইটো হেৰি হ'ল, ভাল বস্তু। তো মেইন কথাটো হ'ল, সেইটো এটা মেণ্টেল মানুহ, তাৰ মানে মাথাত অকণমান বিকৃতি হৈ আছিল। তাক যিটো মই ইণ্টাৰগেশ্যন কৰি পাইছোঁ, সেই মাথাৰ এটা প্ৰব্লেম আছিল, সেইটো কাৰণে সি গম পোৱা নাই ক'ত গৈ আছে। তাৰপিছত বাংলাদেশ সেইটো কনফাৰ্ম কৰিছে। তাৰপিছত মোৰ লগত কৰস্পণ্ডেঞ্চ হৈছে আমাৰ অসমৰ আছাম পুলিচৰ লগত। তাৰপিছত সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আইডেণ্টিফাই হ'ল যে আমাৰে মানুহ। তো এতিয়া সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আমাৰ হেণ্ড অভাৰ কৰিছে।
মানুহজন কিমান দিন বাংলাদেশত আছিল?
লগভগ 7 বছৰমান হৈছে।
কাকা 2017 ইংরেজি মানে ঘর থেকে বাইরে হয়ে গেছে, আমরা কইতাম পাই না যেন কই গেছে। 2017 এক রিপোর্ট মতে আমরা 2019-ও গিয়া বাংলাদেশ গিয়া ধরা পড়ছে, বাংলাদেশ প্রশাসনে কইছে আজকে আমরা। এরপরে যাই হোক, আমরা মিসিং কেসও করা হয়েছে থানার। এরপরে যাই হোক, মিসিং কেসের দ্বারা আমরা বাংলাদেশ থেকে একটা নোটিশ আইছে কাটিগড়া থানার। আবার পরে যে মানুষটা বাংলাদেশ গেছিল একটু মেন্টালিটি প্রবলেম, এরপরে পুরা মতো নামও কইতে পারছে না, অ্যাড্রেসও পুরা মতো কইতে পারছে না এই যে মানুষটা গেছে বাংলাদেশ। এরপরে যাই হোক, কাটিগড়া থানার খুব চেষ্টা করছে যেন খুঁজাইয়া বাই করালে কই অ্যাড্রেস আছে কই না, বারবার আমরা লগে যোগাযোগ করছে। করার পরে একটা ফটো আইছে, ফটো দিয়ে আমরা এটা চিনতাম পারছি যেন এটা আমরারও মানুষ। যাই হোক, আজকে আমরা সুতারকান্দি বর্ডারে বাংলাদেশ প্রশাসনে আনিয়া দিয়া গেছে। এরপরে আমরা ইন্ডিয়ার বিএসএফ আছে, কাটিগড়ার থানা সবাই গিয়ে এখান থেকে রিসিভ করছে। বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ার সরকার দিয়ে আমরা ধন্যবাদ জানাই। আর আজকে যারা গেছলা এখান থেকে কাটিগড়ার থেকে শিলচর থেকে এরারে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
মানুষ হারিবার ৮ বছর হয়ে গেছে কি পরে আমরা ভারতমালার যে ওটা অ্যাপ্লাই স্যাপ্লাই করছি, পুলিশ রিপোর্টের দরকার। ওই সময় পুলিশ রিপোর্ট আমরা ডিসি অফিসে দিছি, দেওয়ার পরে তারাও কিছু তদন্ত করছে, করিয়া দেখে মানুষটা মনে হয় বাংলাদেশ নাকি জানি। কইছে মিস্টার টিপু সুলতান, গোবিন্দপুর কাটিগড়া, ওলা কইছে। নামটা বাবার পুরা নাম কইতে পারছে না। তখন বাঁশকান্দি এরিয়া চেক হয়েছে, হিনো দেখা যায় টিপু সুলতান ইলা নামে নাই। তখন ১ বছর আগে থানা চিঠি আইছে যে আমরা দারোগার কাছে আইলে চিঠি দিয়ে আমরা জানাইছুন যে টিপু সুলতানকে পাওয়া গেছে বাংলাদেশ থেকে। আইলে পরে আমরা দৌড়াদৌড়ি করছি, তখন বাংলাদেশ একটা উশৃঙ্খলতা লাগি গেছে গিয়া প্রধানমন্ত্রী লইয়া। যাই হোক, একটা সমাধান হওয়ার পথে এখন বর্তমানে আজকে আমরা টিপুরে পাইছি। বাংলাদেশ বর্ডারে তারা বিএসএফ সমঝাইয়া দিছেন, আর কাটিগড়া থানাও গেছে আনছো। বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ আর আমরা আসাম সরকারকেও ধন্যবাদ যে আমরা পাইছি টিপু সুলতানকে, বড় খুশি হয়েছি, আনন্দিত। আমরা টিপু সুলতান আমরা পাই। আমার নাম বদরুল হক লস্কর।